আপনাদের বিশাল মসজিদ, ভিতরে বাইরে থেকে তো বোঝা যায় না, নির্মাণ কাজ চলতেছে। বর্তমানে যে ইমাম সাহেব, খতিব সাহেব মৌলানা সাকিব, আমার খুবই প্রিয় একজন মানুষ এবং বেশ সক্ষম, তার মধ্যে দ্বীনের দরদ আছে, কর্মদক্ষতা আছে। এখানে যখন আসছে তখন মসজিদের হয়তো এই অবস্থাটা ছিল না, ছিল না। হ্যাঁ, আপনাদের সহযোগিতায় আলহামদুলিল্লাহ বিশাল মসজিদ একতলা হয়ে এখন দোতলার কাজ চলতেছে। বিষয়টা আমাদের গুরুত্ব দেওয়া দরকার। আমি দেখছি মসজিদ যে যেখানে ধরে হয়েই যায়। এটা আল্লাহর ঘরের একটা কারামত, আল্লাহর ঘরের প্রতি আল্লাহর যে রহমত, দুনিয়াতে আল্লাহর নিশানা শেয়ার এটা। আল্লাহকে দেখি না, আল্লাহর ঘর কাবাকে আমরা দেখি। কাবা সবাই তো যাইতে পারি না, আমরা এই মসজিদ দেখি, মসজিদকে আমরা আল্লাহর ঘর হিসেবেই মনে করি। এজন্য মসজিদের প্রতি কি আল্লাহর রহমত নাজিল হইতে থাকে। মসজিদের যারা আহাল, আহাল মানে মসজিদের যারা প্রতিবেশী, মসজিদে যারা নামাজ পড়ে, মসজিদে যারা দান করে, মসজিদে যারা খেদমত করে, তাদের প্রতি আল্লাহ পাকের অনুগ্রহ। কাল কিয়ামতে এই মসজিদ কি সুপারিশ করবে এই মসজিদের দানকারী সাহায্যকারীর জন্য। আপনারা বহুবার শুনেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে, যে ব্যক্তি কি মসজিদ বানাইবে, আল্লাহ তার জন্য কি জান্নাতে একখানা ঘর বানাইবে। এ হাদিসের অর্থ এ নয় যে একজনে একখান মসজিদ বানাইবে, তা না। মসজিদে যদি বিন্দু পরিমাণও কেউ সহযোগিতা করে, আল্লাহ তার জন্য একখানা জান্নাতে ঘর বানাবে। এখানে যেমন বানা লিল্লাহে মাসজিদান, এই যে তানবিন দেওয়া হয়েছে, এ কারণে মুহাদ্দিসিন একরাম এর ব্যাখ্যা করেছে যে যতটুকু তার সামর্থ্য আছে, এতটুকু দিয়েও যদি কেউ মসজিদে সাহায্য করে, আল্লাহ তাকেও কি জান্নাতের ঘরের অধিকারী আল্লাহ তাআলা করবেন। কি আল্লাহর কি ঘর বানানোর জায়গার অভাব আপনারা মনে করেন? জান্নাতে টাকা পয়সার অভাব? যে আল্লাহ এই পৃথিবীতে কোটি কোটি মানুষ বা একটা মসজিদে হাজার হাজার মানুষের সহযোগিতা করে, তো হাজার হাজার মানুষের ভিতরে আল্লাহ কিভাবে জান্নাতে ঘর বানাইবে? এটা কি আপনারা অসম্ভব মনে করেন আল্লাহর জন্য? জান্নাত যে কত বড়, এটা কি আমরা ধারণা করতে পারি? আল্লাহর কুদরত যে কত বড়, আমরা কি ধারণা করতে পারি? দেখেন, বাংলাদেশ তো ম্যাপে দেখলে কত ছোট্ট দেশ মনে হয়, অথচ জান্নাত সফর করে দেখেন যে কত বিশাল মনে হয়। তো সেই আল্লাহ কি আসমান জমিনের মালিক, সেই আল্লাহ জান্নাতের মালিক। আমাদের ঈমান যে আল্লাহ যা চায় তা করতে পারে।